বলিপাড়ায় তখন সত্তর দশকের শুরু। পর্দা কাঁপাচ্ছেন রাজেশ খান্না সহ বলিউডের অন্যান্য অভিনেতারা। সবেমাত্র উত্থান হয়েছে অমিতাভ বচ্চনের। এইসব মহারথীদের পাশাপাশি নায়িকাদের মধ্যে তখন ঝোড়ো ইনিংস শুরু করেছেন হেমা মালিনী, জিনাত আমানরাও। আর সেই সময় আরব সাগরের তীরে তুফান তুলেছিল আরও এক নায়িকা, যার গ্ল্যামারে ছটায় মোহিত হয়েছেন তামাম সিনে দুনিয়া। কিন্তু কেরিয়ারের মধ্যগগনে থাকতে না থাকতেই আচমকা সেলুলয়েড থেকে উধাও হয়েছেন তিনি। সেই নায়িকার মনে বাসা বেঁধেছিল মানসিক রোগ। তারপর একদিন বাড়ির দরজা ভেঙে উদ্ধার করা হয় তার নিথর দেহ। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন piklu's mysterious world, আর আজকে আমরা আলোচনা করব বি টাউনের সেই সময়ের মোহময়ী নায়িকা পারভিন ববির মৃত্যু রহস্য নিয়ে। নাইনটিন ফর্টি নাইনের ফোর্থ এপ্রিল গুজরাতের জুনাগড়ে জন্ম হয় পারভিনের। বাবা মায়ের একমাত্র সন্তান ছিলেন তিনি। পারভিনের বয়স যখন পাঁচ বছর তখন তিনি তার বাবাকে হারান। আহমেদাবাদের মাউন্ট কার্মেল হাই স্কুল থেকে স্কুলের পাঠ শেষ করার পর তিনি সেন্ট জেভিয়ার্স কলেজে ইংরেজিতে স্নাতক হন। তারপর সাল নাইনটিন সেভেন্টি টু, সেই সময় মডেল হিসাবে কেরিয়ার শুরু করেন পারভিন। মডেলিং করতে করতেই রূপলী পর্দায় নিজেকে মেলে ধরার সুযোগও পেয়ে যান তিনি। পরের বছর নাইনটিন সেভেন্টি থ্রিতে চরিত্র সিনেমার হাত ধরে বলিউডে হাতে খড়ি হয় পারভিনের। তবে জীবনের প্রথম ছবি ফ্লপ হয় তার। তাতে অবশ্য খুব একটা ক্ষতি হয়নি পারভিনের, কারণ বক্স অফিসে ওই ছবি না চললেও পারভিনের উপস্থিতি কিন্তু সবার নজর কাড়ে। ঠিক তার পরের বছর নাইনটিন সেভেন্টি ফোরে মুক্তি পেয়েছিল মজবুর।
है रूठे यार को मनाना मुश्किल।
এই ছবির হাত ধরেই অভিনেত্রী হিসাবে প্রথম সুনাম পান পারভিন। তবে বলিপাড়ায় নায়িকা হিসাবে জনপ্রিয়তা পেতে তার ঠিক আরেকটি বছর লেগে যায়। ঠিক তার পরের বছর নাইনটিন সেভেন্টি ফাইভে মুক্তি পেয়েছিল দিওয়ার। অমিতাভ বচ্চন, শশী কাপুরের সঙ্গে এই ছবিতে অনিতা চরিত্রে অভিনয় করতে দেখা গেছিল পারভিনকে। তারপর তাকে আর ঘুরে তাকাতে হয়নি। এই ছবির হাত ধরেই বলিপাড়ার প্রথম সারির নায়িকা হিসাবে নিজের জায়গা করে নেন পারভিন। দিওয়ার ছবির সাফল্যের পরে আর পেছনে ফিরে তাকাতে হয়নি পারভিনকে। এরপর একের পর এক সুপারহিট ছবির নায়িকা হিসাবে দেখা যায় তাকে। অমিতাভের সঙ্গে পারভিনের জুটি সেই সময় আলাদা করে নজর কেড়েছিল। তারা একসঙ্গে মোট আটটি ছবি করেছেন। সব ছবিগুলোই বক্স অফিসে সফল হয়েছে। পাশাপাশি পর্দায় পারভিনের মোহময়ী উপস্থিতি ঘিরে আলাদা আকর্ষণ ছিল সিনেমা মহলে। পারভিনের হাতে তখন একের পর এক সুপারহিট ছবি, সাফল্য তখন তার হাতের মুঠোয়। ঠিক সেই সময় প্রেমের জোয়ারে গা ভাসিয়েছিলেন এই লাস্যময়ী নায়িকা। গ্ল্যামার দুনিয়ায় নায়িকার কেউ প্রেমে পড়বেন না তা আবার হয় নাকি?
শোনা যায় বলিপাড়ায় প্রথমে অভিনেতা পরিচালক ড্যানির সঙ্গে সম্পর্কে জড়িয়েছিলেন পারভিন, তবে কখনোই এই সম্পর্ক নিয়ে মুখ খোলেননি ড্যানি।
ড্যানির পর অভিনেতা কবির বেদির প্রেমে পড়েছিলেন পারভিন, তবে সেই প্রেমেও টেকেনি। বলিপাড়ায় এরপর যার সঙ্গে প্রেমের বাঁধনে নিজেকে বেঁধেছিলেন পারভিন, তার নামটা শুনলে হয়তো আপনারা সবাই চমকে যাবেন। তিনি আর কেউ নন, তিনি একমাত্র পরিচালক মহেশ ভাট। হ্যাঁ, আপনারা ঠিক শুনছেন। নাইনটিন সেভেন্টি সেভেনে মহেশের সঙ্গে সম্পর্কে জড়ান পারভিন। মহেশ এবং পারভিনের প্রেম কাহিনী বলিপাড়ার অন্যতম চর্চিত বিষয় ছিল। পারভিনের মৃত্যুর শেষ দিন পর্যন্ত এই প্রেম ঘিরে কিন্তু বেশ চর্চা হয়েছিল। পারভিনের প্রেমে পড়েছিলেন বিবাহিত মহেশ ভাটও, তাই তাদের সম্পর্ক নিয়ে সেই সময় বেশ চর্চা হয়েছিল। বলিপাড়ায় তখন সুপারস্টার নায়িকা পারভিন। সেই সময় স্ত্রীকে ছেড়ে পারভিনের সঙ্গে একাকীভাবে বাস শুরু করেছিলেন মহেশ ভাট। মহেশের প্রেমে পাগল ছিল পারভিনও, তবে তাদের প্রেমের মধুরেণু সমাপায়ত ঘটেনি, বরং যতদিন গড়িয়েছে ততই উথাল পাথাল হয়েছে তাদের প্রেম পর্ব। তাদের প্রেমের চাকা গড়াতে গড়াতে এইভাবেই কেটে গেল বছর দুই। সাল তখন নাইনটিন সেভেন্টি নাইন। হঠাৎ করেই মহেশ পারভিনের মধ্যে কিছু অস্বাভাবিক আচরণ উপলব্ধি করতে শুরু করেন। একদিন পারভিনের ঘরে ঢুকে দেখেন পারভিন এক কোণে কুকড়ে বসে আছে, তার হাতে রয়েছে একটা ছুরি। সে মহেশকে দেখে ইশারায় বলতে থাকে, তুমি চুপ করো, ঘরে একজন কেউ আছে যে নাকি তাকে হত্যা করবে। পারভিনের এহেন অবস্থা দেখে বেশ কিছুটা ঘাবড়ে গিয়েছিলেন মহেশ। সেই প্রথমবার মহেশ টের পান যে পারভিনের কিছু একটা সমস্যা হয়েছে। তারপর থেকে একাধিকবার এমন লক্ষণ নাকি দেখা গিয়েছিল পারভিনের। পরে জানা যায় পারভিন স্কিজোফ্রেনিয়ায় আক্রান্ত। স্কিজোফ্রেনিয়া এক ধরনের মানসিক রোগ। ঠিক এই সময় পারভিনের পাশে দাঁড়িয়েছিলেন তার দুই প্রাক্তন প্রেমিক ড্যানি এবং কবির। পারভিনকে আমেরিকায় নিয়ে গিয়ে চিকিৎসার জন্য মহেশকে সে সময় পরামর্শ দিয়েছিলেন কবির। শোনা যায় সে সময় নাকি নানা রকম আতঙ্কে ভুগতেন পারভিন। কখনো বলতেন গাড়িতে বোমা রাখা আছে, আবার কখনো বলতেন তাকে কেউ খুনের চেষ্টা করছেন। এমন সময় আরো একটি খবর ঘিরে শোরগোল পড়ে গিয়েছিল, অমিতাভ বচ্চন নাকি তাকে মারতে চেয়েছিলেন, এমনটাই ভেবেছিলেন পারভিন। বলিপাড়ার সুপারস্টার নায়িকার এমন অনেক কথা ঘিরে তখন হুলস্থুল কাণ্ড। পারভিনকে সুস্থ করতে মরিয়া ছিলেন মহেশও। একাধিক মনোরোগ বিশেষজ্ঞ দ্বারস্থ হন তিনি, তবে তাতে খুব একটা লাভ হয়নি। এই অসুস্থতার জন্য কেরিয়ারের মধ্যগগন থেকেও ধীরে ধীরে হারিয়ে যেতে থাকেন পারভিন। শোনা যায় পারভিনকে সুস্থ করতে ইলেকট্রিক শক থেরাপি প্রয়োগের কথা বলা হয়েছিল, তবে তাতে রাজি হননি মহেশ। পারভিনকে সামলাতে কিন্তু হিমশিম খেতে হয়েছিল মহেশকেও। এতটাই সন্দেহপ্রবণ হয়েছিল পারভিন যে তাকে খাবার দেওয়া হলে তা আগে জোর করে মহেশকে খাওয়াতেন, যাচাই করে দেখতেন সেই খাবারে কিছু মেশানো হয়েছে কিনা। ভালোবাসার জন্য মহেশ তার কথা মেনে চলতেন। ওষুধও কিন্তু ঠিকমতো খেতে চাইতেন না পারভিন। এরপর পারভিনকে নিয়ে বেঙ্গালুরু চলে গেছিলেন মহেশ। সেখানে ছিলেন তার দার্শনিক বন্ধু ইউজি কৃষ্ণমূর্তি। ভেবেছিলেন সেখানে গিয়ে হয়তো মানসিকভাবে কিছুটা ভালো থাকবেন।
এরপর পারভিনকে বন্ধুর দায়িত্বে রেখে কয়েক মাস পর মুম্বাই ফিরে যান মহেশ। নাইনটিন এইটি থ্রি এর পরে সিনে দুনিয়ায় কিন্তু আর সেভাবে দেখা যায়নি পারভিনকে। দু হাজার দুই সালে আবার খবরের শিরোনামে ফিরেছিলেন পারভিন। উনিশশো তিরানব্বই সালের মুম্বাইয়ের ধারাবাহিক বিস্ফোরণের মামলার শুনানিতে বিশেষ আদালতে হলফনামা জমা দিয়েছিলেন তিনি। দাবি করেছিলেন এই মামলায় অভিনেতা সঞ্জয় দত্তের বিরুদ্ধে তথ্য প্রমাণ জোগাড় করেছেন তিনি। তবে আদালত যখন তাকে আবার তলব করেন, তারপর কিন্তু তিনি আর সাড়া দেননি। পারভিন আশঙ্কা করেন যে তাকে খুন করা হতে পারে। ঠিক তার তিন বছর পর দু হাজার পাঁচ সালের বাইশে জানুয়ারি মুম্বাইয়ের বাড়ি থেকে উদ্ধার করা হয়েছিল পারভিনের দেহ। নায়িকার বাড়ির দরজায় তিন দিন ধরে পড়েছিল খবরের কাগজ, আর এতেই সন্দেহ হয়। পরে পুলিশ এসে তার দেহ উদ্ধার করে। তদন্তে নেমে পুলিশ জানতে পারে যে দেহ উদ্ধারের তিন দিন আগে তার মৃত্যু হয়েছে। পারভিনের মৃত্যু অসুস্থতার কারণে এবং অস্বাভাবিকতা নেই বলে দাবি করেছিলেন পুলিশ। এরপর এক সাক্ষাৎকারে মহেশ জানিয়েছিলেন, পারভিনের শেষকৃত্যের জন্য যদি তার স্বজনরা এগিয়ে না আসে তাহলে তিনি নিজেই তা করবেন। পারভিনের মৃত্যুর পর তার জীবন নিয়ে আরও একটি ছবি বানান মহেশ। এই ছবিটি প্রযোজনাও করেছিলেন তিনি। দু হাজার ছয় সালে মুক্তি পায় সেই ছবি, যার নাম ও লমহে। পারভিনের সঙ্গে সম্পর্কের ভাঙনের পরেও তাকে ভুলতে পারেননি মহেশ। তাদের সেই প্রেম কাহিনী এখনো ভুলতে পারেনি বি টাউন, সেই সঙ্গে ভোলা যায়নি পারভিনকেও। একসময় বি টাউনে তোলপাড় করা সেই নায়িকা পারভিন আজ হয়তো আমাদের মধ্যে নেই। পিকলুস মিস্টিরিয়াস ওয়ার্ল্ডের তরফ থেকে তার পরিবারের প্রতি রইল সমবেদনা। পারভিন, আপনি যেখানেই থাকবেন ভালো থাকুন, আপনার আত্মার চিরশান্তি আমরা কামনা করি। বন্ধুরা, আজকের গল্পটি ছিল এই পর্যন্তই। গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ, শেয়ার করতে ভুলবেন না।